মসজিদের নাম গায়েবী মসজিদ। মাঝখানে বিশাল আকৃতির গম্বুজ, তার দুপাশেই রয়েছে সোনের ঘর সাদৃশ্য দুটি কক্ষ। ব্যতিক্রমী ডিজাইন আর রহস্যে ঘেরা এই মসজিদ নিয়ে বিভিন্ন রূপকথা প্রচলিত আছে।
যে মসজিদে আগে বহুত কেরামতি ছিল, ওই যে মানুষ যে ক্ষয় খরচ করতো, ওই এশার নামাজ পড়ে আইসা ওই টুঙ্গিতে যে আমরা এই ক্ষয় খরচ করবো, এই এই মালামাল লাগবো, ওই টুঙ্গিতে রাত্রে উইটা থাকতো। শোনা কথা বলি, সকালবেলা নিয়ে কিনা ক্ষয় খরচা করতো, ওই দেখ আবার ধুয়ে পাতলে আবার এশার নামাজের সময় ওই জায়গায় নামাজ পড়ে থুয়ে গেত, ওরা নিয়ে গেত। তারপর ওইটা এখন শোনা শুন শুন যে একটা পেলের দিন কে চুরি করছিল, তারপরের থেকে ওইটা বন্ধ হয়ে গেছে।
কেউ বলছেন এক রাতে এই মসজিদ নির্মাণ করা হয়েছে, কেউ বলছেন আপনা আপনি মসজিদটি নির্মিত হয়েছে। কারো ধারণা মসজিদটি এক পাগল নির্মাণ করেছে, আবার অনেকেই বলেন এই জমিতে মসজিদের নকশা ভেসে উঠেছিল, পরে সেই নকশাকে নির্দেশনা হিসেবে মেনে নিয়ে সেখানেই জমির মালিক এই মসজিদ নির্মাণ করেন। মসজিদটি ভাঙন কবলিত যমুনা নদীর তীব্র স্রোতের মাঝে একটি মাটি চাপার উপর অবস্থান করছিল দীর্ঘদিন। স্থানীয়রা জানান, এ মসজিদে একটি কামেল পাগল থাকত। তার অদৃশ্য কেরামতি প্রকাশ হয়ে গেলে সে মসজিদটি ছেড়ে চলে যায়। এলাকাবাসী হাজারো চেষ্টা করেও তাকে ফেরাতে পারেনি। খরস্রোতা নদীর পানির উপর দিয়ে খরম পায়ে অবলীলায় সে পাগল হেঁটে চলে যায়। কথিত আছে, যত দূর ওই পাগল পানির উপর দিয়ে হেঁটেছিল সে বছরই ওই অংশটুকু বালির চর হয়ে যায়।
এই মসজিদটা প্রায় পাঁচশো বছর আগে মোগল স্থাপত্য কীর্তি। এখানে যমুনা নদী খরচ খরস্রোত ছিল, ওই আশেপাশে সব ভেঙে ভেঙে যায়, কিন্তু মসজিদ ভাঙে না। মসজিদ অটুট থাকে। যদিও মসজিদে কিছুটা দেবে যায়, কিন্তু অটুট থাকে। তখন থেকেই একটা ই হয় মানুষের মাঝে যে এটা নিশ্চয় একটা গায়েবী গায়েবী না হলে সব ভেঙে গেল, কিন্তু এটা ভাঙলো না, কারণ কি? নিশ্চয় এটা গায়েবী। আর একটা বিষয় আমি যতটুকু জানি যে এই মসজিদে একটা লোক থাকতো, পাগলা পাগল পাগলা ধরনের আর কি, ওই মসজিদের ওই ওই পাশের কুঠুরিতে থাকতো। উনি মসজিদে অনেকদিন ছিল। যখন উনি এখান থেকে চলে যায়, খরম পায়ে নদীর উপরে চলে গেছিল। এমনকি যত দূর উনি খরম পায়ে চলে গেছে তত দূর নদী এটা শুকাইয়া ওই পর্যন্ত চলে গেছিল।
এরপর নদী আর এদিকে আসেনি। টাঙ্গাইলের নাগরপুর থানার সলিমাবাদ ইউনিয়নের তেবাড়িয়া গ্রামে ব্যতিক্রমী দৃষ্টিনন্দিত প্রাচীন এই মসজিদটির আসল বয়স কত সেটা জানা নেই কারো।
আমি এই মসজিদের পরিচালনা কমিটির কেশিয়ার, আমার নাম মোহাম্মদ হাবিব তালুকদার। আমাদের এই মসজিদ মুঘল সম্রাটের আমলে আমরা জানতে পারি, শুনতে পারি সবার কাছে, আমাদের মুরব্বীদের কাছে, এই মসজিদটা প্রায় সাড়ে চারশো বছর আগে।
ধারণা করা হয় মসজিদটি মোগল সম্রাটের আমলে নির্মাণ করা হয়েছে।
কাগজপত্র ঘেঁটে মসজিদের জমি দানের কোনো ইতিহাস পাওয়া যায়নি। সিএস রেকর্ডে দেখা যায় মসজিদের নামে জায়গা আছে তিনশো চোদ্দ ডিসিমিল। তবে কে এত জায়গা মসজিদের নামে দান করেছেন কাগজে সে সূত্রের কোনো উল্লেখ নেই। সরেজমিনে দেখা যায় সলিমাবাদ তেবাড়িয়া সড়কের মাঝে রাস্তার পাশেই মসজিদটি অবস্থিত। সারাদিন ওই দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন মসজিদটি দেখতে। কেউ আসছে গায়েবী মসজিদটি স্বচক্ষে দেখে দুরাকাত নামাজ পড়ার জন্য,
এই মসজিদটি গায়েবানা মসজিদ হিসেবে পরিচিত। আমরা দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন মনের আশা নিয়ে এই মসজিদে আসেন।
এখানে আমরা আসছি মানে মান্যত করছিলাম এর কারণে।
আবার কেউ আসছে বিভিন্ন মনোবাঞ্ছা পূরণে নগদ টাকা, ছাগল, মুরগি ও স্বর্ণালঙ্কার দান করতে।
আমি সাভার থেকে এসেছি। সাভার থেকে ছেলের জন্য মানত করছিলাম, এই মানত দিতে এসেছি।
একটা মরগ দুইটা মরগ দেবো, তার জন্য আসছি, হাটে তাই কিনা তার জন্য দিলাম, আমাকে আশাটা পূরণ হয়েছে।
মসজিদটি খুবই জাগ্রত বলে ধারণা করেন ভক্তবৃন্দরা।
এই মসজিদ খুবই আল্লাহ আপনি যা চাইবেন মসজিদে আল্লাহ তাই দিব। প্রথমত এত আল্লাহ বড়, কত দান খরাত মানুষ করতেছে, মানুষের গলার হার খুলে দেওয়া যায়, কানের নাকের নথ খুলে দেওয়া যায়, যা আসে দেওয়া যায়, মুরগি খাসি ডেলি শুক্রবারে সমানে মানুষ দিয়ে যাচ্ছে। একটা ছেলেরে নিয়ে আসছিল, তো মসজিদে পাগল, তো ওই মসজিদে ই করে উঠে না, সেজদা দিছে, তো বাবে থাবুল দিছে, জবান খুলে গেল। হ্যাঁ, পরে ইয়ের থেকে আইছে, এই নগরবাড়ির গাড়ি থেকে আইসে, আইসা ওই যে একটা গরু দিয়া গেল।
এলাকাতেও মসজিদটির বিশেষ কদর রয়েছে। জানা গেছে তেবাড়িয়া গ্রামে ছয়টি মসজিদ থাকলেও শুক্রবারের নামাজের জামাত অনুষ্ঠিত হয় শুধুমাত্র এই গায়েবী মসজিদে। ঈদের জামাতও ছয় মসজিদের মুসল্লিরা এখানেই আদায় করেন। গায়েবী মসজিদটি প্রথমে শুধু সামনের মূল অংশটুকুই ছিল।
এটা হলো মসজিদের মেন স্তম্ভ। এখানে সুবিশাল গম্বুজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার গম্বুজটা বিশাল আকারের গম্বুজ। এই গম্বুজের এইখানটায় ইমাম সাহেব নামাজ পড়ান। মূল ছিল মসজিদ এতটুকুই, কিন্তু মুসল্লিদের সংকুলান না হওয়াতে পরবর্তীতে পিছনে বাড়ানো হয়, তারপরে তাও জনগণের সংকুলান না হওয়াতে আরো বাড়ানো হয়। প্রিয় দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি যে আসলে মসজিদটা একটা ব্যতিক্রমী নির্মাণ শৈলী দিয়ে নির্মাণ করা হয়েছে। দেখুন, আপনারা কোথাও মসজিদ এরকম সোনের ঘর বা কুড়ায় ঘরের মতো আছে এরকম কোথাও দেখেননি। পুরা মসজিদটি আলাদা একটা ব্যতিক্রমী নির্মাণ শৈলী দিয়ে নির্মাণ করা। এইরকম ওই পাশেও আছে। মসজিদের উত্তর এবং দক্ষিণ পাশ, আপনারা দক্ষিণ পাশ দেখলেন, এবার উত্তর পাশ। এই পাশটাও সেম কুড়ে ঘরের মতো করা আছে। তারা বলেছেন যে মসজিদটা মুঘল সম্রাটের আমলে নির্মাণ করা, যদিও এটা তাদের একটা ধারণা, তারা সঠিক করে বলতে পারেননি এই মসজিদের আদৌ বয়স কত। তো আমরা আপনাদেরকে এই মসজিদের বিস্তারিত আরো তথ্য তুলে ধরার চেষ্টা করব।
বর্তমানে একসাথে এক হাজার মুসল্লি এই মসজিদে জামাতে নামাজ আদায় করতে পারেন। মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করতে পরিচালনা কমিটি দেড় কোটি টাকা ব্যয়ে একটি সুউচ্চ মিনার নির্মাণ শুরু করেছেন, যার কাজ প্রায় শেষের দিকে। নামাজের জামাত অনুষ্ঠিত হওয়ার সাথে সাথেই মসজিদের রহস্যজনক প্রথম অংশটুকু তালা দিয়ে রাখা হয়। ওই অংশটুকু ঘিরেই গায়েবী মসজিদের নানান রহস্য ছড়িয়ে আছে।